আসসালামু আলাইকুম, আমি কেরামত আলী। এই যে কবর দেখতাছেন, এই যে কবর দেখতাছেন, এই যে গোরস্থান, আমি গত দশ বছর থেকে পাহারা দিতাছি। হ, পাহারা দিতাছি। এই দুই চোখ দিয়া কত রকম লাশ যে দেখলাম। কোনো লাশের বডি আছে, আবার আবার মাথা নাই, আবার আবার কোনো লাশের মাথা আছে কিন্তু কিন্তু বডি নাই। কি বিভৎস লাশ, দেখে চিনার উপায় নাই। ইস, আহ,
আসসালামু আলাইকুম।
এ দুই হাত দিয়া, এ দুই হাত দিয়া কত যে দাফন করলাম। এই তো চার পাঁচ বছর আগেও রেনু নামের এক মহিলার লাশ দাফন করলাম। শুনছি রেনু স্কুলে গেছিল তার মায়ারে ভর্তি করাইতে, কিন্তু কিন্তু এই সুযোগে কিছু স্বার্থন্বেষী নরপিশাচ রেনুরে পিটাইতে পিটাইতে মাইরা ফেলাইছে, পিটাইতে পিটাইতে মাইরা ফেলাইছে। একটাবার একটাবার যাচাই করেনি যে রেনু রেনু আসলে ছেলে ধরা কিনা, রেনু রেনু আসলেই গলা কাটা কিনা। আপনারা আপনারা দেখছেন, আপনারা দেখছেন, হয় টেলিভিশন দেখছেন, রেনুর আত্মচিৎকার দেখছেন। এরকম একটা লাঠি দিয়া লাঠি পিটাইতে পিটাইতে মাইরা ফেলাইছে রেনু। সে সে কি আত্মচিৎকার? না, আমার মায়ের না, আমার মায়ের না, আমি ছেলে ধরা না, আমি গলা কাটা না, আমাকে মারেন না। কিন্তু কিন্তু সেদিন না রেনুর আত্মচিৎকার কেউ শুনে নাই, কেউ রেনুর আত্মচিৎকার শুনে নাই। রেনু সে ছোট্ট বাচ্চাটা হ্যাঁ এখনো পথ চেয়ে থাকে, তার মা আসবে, তাকে খাওয়াবে। আপনারা বলতে পারেন সেই বাচ্চাটা কাকে মা বলে ডাকবে, কে তাকে খাওয়াবে, কে তাকে খাওয়াবে? আচ্ছা আচ্ছা, এই যে এই যে ছোট্ট কবরটা দেখতেছেন, এই যে ছোট্ট কবর, এইটা কার কবর জানেন? জানেন এটা কার কবর? এইটা সেই তালহার কবর। মাত্র তিন বছর বয়স আছিল মায়াটার। তিন বছরের শিশুটা নাকি ধর্ষিত হয়েছে। আপনারা কল্পনা করতে পারেন, আপনারা কল্পনা করতে পারেন, তিন বছরের একটা বাচ্চারে কিছু খাবারের প্রলোভন দেখাইয়া ওকে ধর্ষণ করা হয়েছে, ওকে ধর্ষণ করা হয়েছে। শুধু কি তাই, শুধু কি তাই, এই রমজান মাসেও, এই রমজান মাসেও গত সপ্তাহে, গত সপ্তাহে মাগুরায় এক আট বছরের বাচ্চা আসিয়া গেছিল তার বোনের বাসায় বেড়াইতে।
সে তার বোনের বাসাতে যায় নিরাপদ না, বোনের বাসাতে যায় ধর্ষণের শিকার হয়েছে, ধর্ষণের শিকার। আমি আমি আজ বড় ক্লান্ত। আমি আমি এই সমস্ত লাশ দেখতে চাই না, আমি এই সমস্ত আসিয়ার খবর শুনতে চাই না। আপনাদের কি বিবেক নাই? আপনাদের বিবেক কি মইরা গেছে? আপনাদের বিবেককে জাগান, আপনাদের বিবেক কি জাগান। আপনাদের বিবেক জাগলে তবে এ ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। আপনারা জাগুন, আপনারা জাগলে পৃথিবীর ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।